বন্ধুরা, আজ রয়্যাল একাডেমির 40তম শিক্ষা দিবসে আমরা বিখ্যাত বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনের থিওরির উপরে আজকে আমরা আলোচনা করব। বন্ধুরা, আজকে যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন তারা আইনস্টাইনের এই সূত্র ব্যাখ্যা জানেন এবং যারা বিজ্ঞানের পরিভাষায় চলেন তারা, অর্থাৎ বিশেষ করে বিজ্ঞানীরা, তারা এই সূত্রকে কেন্দ্র করে বর্তমান পৃথিবীতে আণবিক অস্ত্র, যাকে পরমাণু অস্ত্র বলা হচ্ছে, তা তৈরি করেছেন। বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন বলছিলেন জীবিতকালে, যখন হিরোশিমা নাগাসাকিতে বোমটা পড়ল, তার বীভৎস রূপ তিনি আবিষ্কার করার পর প্রয়োগ করেননি, কিন্তু এর প্রয়োগ বিধি যখন আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রয়োগ করল, জাপানের হিরোশিমা নাগাসাকি দুটি শহর ধ্বংসস্তূপে পরিণত হলো এবং তার ভয়াল রূপ দেখে সেদিন বিশ্ব মানব সভ্যতার একটা স্লোগান উঠেছিল কি যে আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। সেই পরমাণু বোমের আজও রিয়াকশান হচ্ছে। তাই এই পরমাণু বোমা যে থিওরি, সেই থিওরিটা আমি বলছি, আপনারা তার মূল্যায়ন করবেন। E is equal to MC square. E হচ্ছে এনার্জি, এম হচ্ছে বস্তুর ভর, সি হচ্ছে আলোর গতিবেগ। আপনারা যারা বিজ্ঞান চর্চা করেন তারা জানেন আলোর গতিবেগ সেকেন্ডে 1,86,000 বর্গ কিলোমিটার। তাকে স্কোয়ার করলে যে বস্তুর সঙ্গে ভরের সঙ্গে এই আলোর গতিবেগের স্কোয়ার গুণ করলে যেটা হবে সেটাই হবে এনার্জি, অর্থাৎ শক্তি। যে এনার্জিটা একটি অ্যাটম বোমের মধ্যে নিহিত থাকে সুপ্ত আকারে, যতক্ষণ পর্যন্ত সেটা অ্যাক্টিভ হয় না, ততক্ষণ সেটা সুপ্ত আকারে অর্থাৎ ইনঅ্যাক্টিভ আকারে থাকে। এই বোমকে নিয়ে যদি মানুষ তার মানব সভ্যতার ধ্বংসের লীলায় লিপ্ত থাকে, তাহলে এই সভ্যতা অচিরে ধ্বংস হবে। তার নমুনা তৃতীয় বিশ্বযুদ্ধ আগামী দিনে সমাগত। তৃতীয় বিশ্বযুদ্ধে আমরা যে ভয়াল রূপ দেখব, আমাদের সেই সৌভাগ্য হবে না। কারণ যেমন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যে লোকটা মারা যায়, সে বিদ্যুতের ঝলকটাতেই তার মৃত্যু হয়, শব্দটা অনেক পরে, তাই শব্দ শোনা তার সৌভাগ্য হয় না। ঠিক এরকম পরমাণু বোম যদি প্রয়োগ হয়, তাহলে এই মানব সভ্যতা যারা যে জায়গাটায় পড়বে সেই জায়গাটার মানুষগুলি দেখার সৌভাগ্য হবে না, কিন্তু হয়তো পার্শ্ববর্তী যতদূর পর্যন্ত রিয়াকশান হবে না বোমটার, ততদূর পর্যন্ত যারা জনমানব তারাই দেখতে পারবে এর ভয়াল রূপ। তাই বন্ধুরা, এই বোম তৈরি করেছেন যিনি, তিনি আক্ষেপ করে বলছেন অ্যালবার্ট আইনস্টাইন, যে আমি যদি জানতাম এই বোমের এই প্রতিক্রিয়া, তাহলে আমি কোনোদিন এই বোমের থিওরি আবিষ্কার করতাম না। তাহলে আজকে এই উদাস মানসিকতায় আমরা আজকে চললে হবে না, আমাদের অ্যাক্টিভ মনোভাব হতে হবে। কোনো দেশ ছোট হোক বড় হোক, কাউকে আক্রান্ত করা চলবে না, কাউকে আক্রমণ করা চলবে না। যে যার মতো ছোট বড় সবাইয়ের মর্যাদা নিয়ে চলা দরকার। তাই আমি বলবো বিশ্বের কর্ণধারদের, যারা আজকে আণবিক শক্তিতে শক্তিধর, নিজেরা বলিয়ান হয়ে প্রচেষ্টা চালাচ্ছেন যে আমার মতো শক্তিধর আর কেউ নেই, তাহলে ভুল হবে। কারণ বড় হয়তো 10টা থাপ্পড় মারবে, ছোট হয়েও একটা থাপ্পড় মারার ক্ষমতা তার থাকবে। তাহলে উভয় ক্ষেত্রে আমরা ক্ষতিগ্রস্ত হব কেন? তাই বিশ্ব মানবতার কাছে আমার বিশেষ আবেদন, যাতে এইরকম একটা ভয়াল পরিস্থিতি তৈরি না হয় পৃথিবীতে, তার জন্য রাষ্ট্রসংঘের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। কারণ তিনি একমাত্র, রাষ্ট্রসংঘের যে মহাসচিব আছেন, তিনি একমাত্র এই যুদ্ধ যাতে না লাগে, যুদ্ধংদেহী পরিবেশ যাতে না থাকে, সেটার দিকে তিনি একমাত্র কন্ট্রোল করতে পারেন। তাই বলতে চাই আমি, বিশেষ করে এই অ্যাটম বোমের শ্রেণীবিন্যাস রয়েছে, জীবাণু বোম, গ্যাসীয় বোম এবং নানা ধরনের বোম, যেটা ভাবা যায় না। তাই বন্ধুরা, হ্যাঁ, আমাদের উচিত যে এই আণবিক অস্ত্রের হাত থেকে নিজের সভ্যতা, নিজের দেশকে বাঁচানোর জন্য আপনাদের এগিয়ে আসা দরকার। তাই যুদ্ধ নয়, শান্তি, শান্তি প্রতিষ্ঠার জন্য আমরা প্রত্যেকটা দেশের কর্ণধারের কাছে রয়্যাল একাডেমির পক্ষ থেকে আমরা অনুরোধ করব যাতে আমাদের এই মানব সভ্যতা ক্ষতিগ্রস্ত না হয় এবং ভারসাম্য, বায়ুমণ্ডলের ভারসাম্য যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সেই দিকে তাকিয়ে প্রত্যেকটা মানুষের দরকার আমাদের কি করা উচিত। হে বন্ধু, এই আবেদন রেখে সমস্ত দেশের মানুষকে এবং আমাদের নিজের দেশের, অর্থাৎ বিশেষ করে ভারতের কর্ণধার যারা রয়েছেন তাদেরকে বলবো যে ইমিডিয়েট আমাদের প্রতিবেশী রাজ্যের যে দেশের যে সমস্যা, সেই সমস্যার সমাধান করা উচিত। হ্যাঁ, আলাপ আলোচনার মধ্যে, কূটনীতির মধ্য দিয়ে যাতে যুদ্ধ এড়িয়ে আমরা শান্তি রক্ষা করতে পারি, এই কথা বলে সবাইকে আমার অভিনন্দন জ্ঞাত করছি। আমার বন্ধুরা যারা আমার চ্যানেলটা দেখছেন, হ্যাঁ, তাদের কাছে অনুরোধ করব যাতে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ফলো করেন, শেয়ার করেন এবং কমেন্ট করে, লাইক করে আমাদের উৎসাহ বাড়িয়ে দিবেন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই সমাপ্ত করছি আজকের এই ক্লাস। নমস্কার বন্ধুরা।